আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। দেখতেই পাচ্তেছেন আমাদের এখানে সব অটো এবং ফ্রেশ মেশিন দিয়ে আমরা কাজ করাচ্ছি। মেশিনের কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের এখানে ফিট অফ the machine আছে, দেখতেই পাচ্তেছেন। এটা প্যান্টের ব্যাকরাইজ মারার জন্য, ইনসেম মারার জন্য। আবার এখানে কাঁচা আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের কাঁচা আছে, দেখতেই পাচ্তেছেন, একবারে ফ্রেশ কন্ডিশনের কাঁচা আছে। অটো ওভারলক আছে। তারপর আমাদের স্পেশালিভাবে ফ্ল্যাট সিমার মেশিন আছে। আর আমরা টি শার্ট, এখানে টি শার্ট মূলত প্রোডাকশন হয়। আমাদের টি শার্টের কোয়ালিটিগুলো যদি দেখেন, ভাই আমার কাজ শেষ। আমাদের টি শার্টের কোয়ালিটিগুলো যদি দেখেন, দেখেন এখানে ফ্রেশলি সম্পূর্ণ আমরা টি শার্ট তৈরি করতেছি। মানে আমাদের এখানে যারা কাজ শিখতে আসবেন, আপনি এরকম সম্পূর্ণ একটা টি শার্টের কাজ শিখবেন, অল প্রসেস, কোনো টুকরা কাপড় দিয়ে কাজ নয়, সম্পূর্ণ টি শার্টের কাজ আপনি আমাদের এখান থেকে শিখবেন। যদি কেউ কাজ শিখতে চান আমাদের এখানে আসতে পারেন, রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। সম্পূর্ণ এরকম ফ্রেশ মেশিন দিয়ে যারা কাজ শিখতে চান তারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, একেবারে ফ্রেশ মেশিন। আর আপনারা জানেন আমরা কারো ভিডিও করি না, সবারই প্রাইভেসি থাকে, সেজন্য আমরা কারো ভিডিও করি না। এখানে আমাদের ফ্ল্যাট লক মেশিনের এটা বেল্ট চেঞ্জ করার জন্য বেল্ট টাইমিং খোলা হয়েছিল। আপনারা জানেন খুবই ক্রিটিক্যাল একটা কাজ, এটা আমরা প্র্যাকটিক্যাল দেখাইছি আমাদের মেকানিককে। এছাড়াও আমাদের এখানে এই যে বাটিক্যাল মেশিনের টিকআপ লিভারের যে ফাংশনটা আছে, অটো টু নিডেল আছে, ঠিক আছে, তারপর ম্যানুয়াল টু নিডেল, সব ধরনের মেশিন আমাদের এখানে আছে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সব রকম সুযোগ সুবিধা আমাদের এখানে আপনারা পাবেন। যারা যারা কাজ শিখতে চান আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।